বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর তিল এবং সরিষা হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছে হলো কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সে সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। আর শুধু তাই নয়, এই হাট থেকে তিল এবং সরিষা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পরিবহন খাতে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাই হোক, আজকে আমরা জানবো কাশীনাথপুর হাটে তিল এবং সরিষার সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে। ভাই, আসসালামু আলাইকুম। আজকে কাশীনাথপুর হাটে তিল এবং সরিষার সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে? ৩৩০০ টাকা কি তিল?
না, তিল না, তিল ৩০০০, ২৮০০।
আর তিলের বাজার যাচ্ছে ২৮০০ টাকা থেকে ৩০০০ এবং সরিষার বাজার যাচ্ছে ৩৩০০ টাকা মন। আর সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, বুঝতেই পারছেন যে আজকে কাশীনাথপুর হাটে তিলের সর্বোচ্চ বাজার যাচ্ছে ২৮০০ টাকা মন এবং ২৮০০ থেকে ৩০০০ টাকা মন এবং সরিষার যে সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে ৩৩০০ টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।